প্রথম হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। বাইরে এবং ভিতরে আপনার দেখবেন যে আমাদের আসলে যেই পরিমাণ পরিচ্ছন্ন থাকা উচিত একটা হসপিটালে, সেই মানসম্মত সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে আমরা এখনও যেতে পারিনি। আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমরা আশাবাদী যে এই পরিষ্কার পরিচ্ছন্নতার মানটা উন্নতি হচ্ছে, ধীরে ধীরে উন্নতি হবে আরও। তো আমরাও সেটাও আপনারা হয়তো জানেন যে মাঝে মধ্যে আমরা বিভিন্ন অভিযান চালাই এবং গত শুক্রবারে আমরা যৌথ বাহিনীর মাধ্যমে সহযোগিতা আমরা একটা অভিযান চালিয়েছি দালালদের ধরার জন্য। তো আমরা চেষ্টা করে যাচ্ছি যে যাতে নিয়মিতভাবে অভিযানের মাধ্যমে এর দালালটা কিছু কন্ট্রোলে থাকে। আর আরেকটা সমস্যা হলো আমাদের যেটা বললাম যে আমার এই রোগীদের চিকিৎসার সাথে যুক্ত যে ম্যান পাওয়ার, সেই ম্যান পাওয়ার অথরাইজেশন হলো 500 বেডের। তার ফলে আসলে এত অল্প ম্যান পাওয়ার দিয়ে এই 1000 বেডের হসপিটালে 2300 থেকে 2500 রোগীর চিকিৎসা করা একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তা কিছুটা সুবিধা হয় আমাদের আউটসোর্সিংয়ের মাধ্যমে লোকবল নিয়োগের জন্য, কিন্তু সেটাও আসলে অনেক কম, 124 জন আউটসোর্সিং আছে। আর আমাদের যে চতুর্থ শ্রেণীর যে জনবল সেটা 452 জন আমরা অথরাইজড, কিন্তু সেখানেও আছে আমার মাত্র 254 জন। তার মানে প্রায় 42% জনবল আমার ঘাটতি আছে। তো সুতরাং এই এত অল্প জনবল এটা চালাতে গিয়ে যে সমস্যাগুলো আমরা ফেস করি মেইনলি সেটা হলো, প্রথম হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। বাইরে এবং ভিতরে আপনার দেখবেন যে আমাদের আসলে যেই পরিমাণ পরিচ্ছন্ন থাকা উচিত একটা হসপিটালে, সেই মানসম্মত সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে আমরা এখনও যেতে পারিনি। আপনারা হয়তো জানেন যে মাঝে মধ্যে আমরা বিভিন্ন অভিযান চালাই এবং গত শুক্রবার আমরা যৌথ বাহিনীর মাধ্যমে সহযোগিতা আমরা একটা অভিযান চালিয়েছি দালালদের ধরার জন্য। তো আমরা চেষ্টা করে যাচ্ছি যে যাতে নিয়মিতভাবে অভিযানের মাধ্যমে এর দালালটা কিছু কন্ট্রোলে থাকে। আর আরেকটা সমস্যা হলো আমাদের যেটা বললাম যে আমাদের ডাক্তার এবং অন্যান্য পেশাজীবীর যে স্বল্পতা, সেই স্বল্পতার জন্য আমাদের যেই পরিমাণ আসলে রোগীরা সার্ভিস দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ওয়ার্ডে সেটাও কিছুটা বাধার সম্মুখীন হয়, কঠিন হয়। আর লাস্ট একটা যেটা আছে, আপনারা দেখবেন যে হয়তো এখানে এখনও সব কিছু সব ওষুধগুলো বা ম্যাক্সিমাম ওষুধই হয়তো আমরা দিতে পারি না পুরোপুরিভাবে, কিছু ইনভেস্টিগেশন এখানে আমরা বাইরে থেকে করতে হয়। টেন্ডারে চলে যাচ্ছি, যে টেন্ডারটা আসলে দীর্ঘদিন যাবৎ আসলে বন্ধ ছিল, আমরা টেন্ডারে চলে যাওয়ার ফলে আমি আশাবাদী যে আগামী এক মাসের মধ্যে এই সমস্যার সমাধান অনেকখানি সমাধান হয়ে যাবে।
আচ্ছা, গলফ সিকিউরিটির বিষয় নিয়ে একটু জানতে চাচ্ছি যে তাদের বর্তমান জনবল কত এবং তারা কিভাবে পরিচালিত হচ্ছে?
আচ্ছা, গলফ সিকিউরিটিজ তারা 2023 সালে টেন্ডারের মাধ্যমে কার্যাদেশ পায় যে তারা আউটসোর্সিং হিসাবে 124 জন, মানে 24-25 অর্থ বছরে প্রায় 9 মাস হয়ে গেছে। তো এই অর্থ বছরও সরকারি নির্দেশ অনুযায়ী এই গালফ সিকিউরিটিজ তারা এটাকে কন্টিনিউ করে যাবে এবং আগামী অর্থ বছর জুন জুলাই থেকে নতুন করে আমরা টেন্ডারে যাব।
স্বপন সাহেব, যে গলফ সিকিউরিটি সার্ভিসের যিনি স্বপন সাহেব যিনি আছেন, ইনি অভিযোগ কিছুদিন আগে উঠেছেন যে এখানে তিনি সিন্ডিকেটের কাছে তিনি জিম্মি ছিলেন, সেক্ষেত্রে তিনি বেরিয়ে আসছেন।
হুম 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 হুম
তিনিও এটাও বলেছেন যে যেহেতু 5ই আগস্ট আর এখনকার মেডিকেলের পরিস্থিতি অন্যরকম, সেক্ষেত্রে তিনি আশ্বস্ত করতে চান যে এরকম, এ বিষয়ে আপনার মূল্যায়নটা কি?
হুম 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 আমিও স্বপন সাহেবের সাথে কয়েকবার কথা বলেছি যে যার ফলে আমাদের যে ওনাদের সার্ভিসের মান আরও বাড়ানোর জন্য, এবং আমি যা দেখেছি এটা রিসেন্ট যেটা পাচ্ছি যে তাদের সার্ভিসের মান আগের তুলনায় ভালো হয়েছে, আমি এটা বলতে পারি।
সেক্ষেত্রে যে তাদের সঙ্গে যে জুনের চুক্তি আর হবে না, সেক্ষেত্রে কি তারা কি আশাবাদী যে আরও তারা পাবে, জুনের পর তারা চুক্তিতে আরও তারা বেটার সার্ভিস দিবে?
এখন জুনের পর জুনে তাদের সাথে আমাদের চুক্তি শেষ, এবং তার পরবর্তী যে চুক্তি হবে সেটা হবে আসলে আমরা টেন্ডার দিব, টেন্ডারের মাধ্যমে সর্বোচ্চ সর্বনিম্ন দরদাতা যে হয় বা সরকারিভাবে যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওরের মাধ্যমে যে কোম্পানি চুক্তিতে আসতে পারবে, টেন্ডারে বিট করে আসতে পারবে, সেই আসলে টেন্ডার পাবে।
অনেকের অভিযোগ রোগীদের যে তারা হয়রানি হয় এবং দালাল চক্রে পড়ে, ভর্তি হতে টাকা লাগে, বেড নিতে টাকা লাগে, তারপর তারা বলতেছে যে ট্রলিতে যাতায়াতে তাদের 200 টাকা নেয়।
হুম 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 হ্যাঁ, এই বিষয়গুলো আমরা বেশ ভালোভাবে জোরদার তদারকি করছি এবং এটা অনেকখানি কমে গেছে।
এই বিষয়গুলো কি আপনারা কোনো তদারকি করছেন কিনা আপনাদের পক্ষ থেকে?
কিন্তু আপনার মেন সমস্যা হলো যে আমার জনবল কম। এই যে ট্রলিটা আমরা এক জায়গা থেকে এক জায়গায় ক্যারি করে নিয়ে যাব, এই পরিমাণ পর্যাপ্ত জনবল আসলে আমার এখানে নাই। এই সুযোগটাই নিয়ে এক শ্রেণীর গোষ্ঠী তারা এই হয়তো দালালি করে, তো নিয়ে একটা দামাদামি করতো বা ই করতো যে আপনার এত এত টাকা 200 টাকা না দিলে ট্রলি তারা নিয়ে যাবে না। এখন হয়তো তারা যেটা করে যে তারা ট্রলি নিয়ে যাওয়ার পরে তারা তো বকশিশ হিসাবে কিছু টাকা নেয়, টাকা চাচ্ছে বা টাকা নিয়ে জোরাজুরি করছে, যাতে সেটা আমাদের কমপ্লেন করে। প্রতি ওয়ার্ডে ওয়ার্ড মাস্টারের নাম, আমাদের আনসারের প্রধান পিসির নাম, এখানে পুলিশের যে আছে তার নাম, এবং সর্বোপরি আমাদের ডিডি সাহেবের নাম দেওয়া আছে, যাতে এই ধরনের যে কোনো অভিযোগ তারা যাতে ওখানে সরাসরি যোগাযোগ করে এবং যোগাযোগ করছে, এবং আমরা কিন্তু সঙ্গে সঙ্গে।